কাঠের বাটাম দিয়ে এই ভিডিও স্ট্যান্ডটা রেডি করলাম। তো কিভাবে রেডি করলাম তোমরাও চাইলে পুরো ভিডিওটা দেখতে পারো। দেখতে পাচ্ছ এখানে ক্যামেরার জন্য ক্যামেরা মোবাইল রাখার খাপ বানানো হয়েছে, এটা তুমি লাইট অ্যাডজাস্ট করতে পারো। তো কিভাবে বানালাম চলো দেখে আসি। প্রথমে এটার জন্য একটা তক্তা নিয়েছি আমি, তক্তাটা আমি কেটে নিয়েছি। দেখো সাড়ে ছয় ইঞ্চি বাই সাড়ে ছয় ইঞ্চি, আর এটা আছে এদিকে দেড় ইঞ্চি, এটা এক ইঞ্চিও নিতে পারো, কোনো সমস্যা নেই। এটা একবারে সেন্টার থেকে আমি দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ এটা আমি দাগ দিয়ে নিয়েছি। এর উপরে এই বাটামটা দাঁড়াবে বলে এই বাটামটা দাঁড়াবে সেইভাবে দাগ দিয়ে নিয়েছি। আর একটা বাটাম কেটেছি, এটা সাড়ে পাঁচ ইঞ্চি কেটেছি, সাইডে একটু ফাঁকা থাকবে, দেখতে ভালো লাগবে। দু সাইডে দুটো দিয়ে এই ড্রিল মেশিন দিয়ে এটা পেরেক মেরে দেবো। এবার ওই বাটামটা আমি মেরে নিয়েছি, এই তোমরা দেখতে পাচ্ছ যে দুটো পেরেক মেরে নিয়েছি, এধারে দুটো দুটো, প্লাস এইটাকেও আমি ড্রিল করে মেরে নিয়েছি, ঠিক আছে। এইটা এরপরে আস আমি চার পিস বাটাম কেটে নিয়েছি। চার পিস বাটাম করতে সাড়ে সতেরো ইঞ্চি করে মাপ আছে, চার পিস বাটাম সাড়ে সতেরো ইঞ্চি মাপ আছে। আর এইখান থেকে আমি আট ইঞ্চি এক জোতে পুরো চার পাঁচ দাগিয়ে নিয়েছি। এই লেভেলে এইভাবে বাটামটা মারবো। তো মেরে আসছি আবার। এখন আমার চারটে পায়া পুরো মেরে রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছ চারটে কিন্তু পায়া মেরে রেডি করে দিয়েছি। এখন হচ্ছে আসল জিনিস বাকি, এখন ফোন কিভাবে দাঁড়াবে সেইটা বাকি। তো চলো রেডি করছি, ফোন কিরকম হবে। এখন তো আমাদের এটা পুরো রেডি, তুমি দেখতে পাচ্ছ এটা কিরকম ভাবে মেরেছি। পাশের দিকে একটু এসে দেখাও, দেখো এটা মোবাইল রাখার খাপ, এইভাবে মোবাইল রাখা যাবে, ঠিক আছে। এটা কিভাবে বানিয়েছি দেখতে পাচ্ছ, পুরো আমাদের রেডি হয়ে গেছে।
আমি।